সবাইকে স্বাগতম আমাদের আজকের ১৯তম নিবন্ধনের ৩৫তম ক্লাসে। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ব্যবহারিক বস্তু, যেমন আমাদের চারপাশে আমরা যা ব্যবহার করি সেই বস্তুসমূহের রাসায়নিক নাম বা বৈজ্ঞানিক নাম সমূহ নিয়ে আমরা কথা বলবো। আর আজকের ক্লাসটি উৎসর্গ করা হলো মিস্টার নীরব আহমেদকে। তো ক্লাসের শুরুতেই একটি কথা বলে রাখি, সেই কথাটি হচ্ছে এই ক্লাসটি মানে বুঝে বুঝে পড়ার যে ব্যাপারটা ঠিক তেমন না। ক্লাসটি হবে যে আপনার একটু মুখস্থ বিদ্যা থাকতে হবে, অর্থাৎ যার মুখস্থ বিদ্যা ভালো তার জন্য ক্লাসটি ইফেক্টিভ হবে এবং একটু মুখস্থ করার চেষ্টা করতে হবে কষ্ট করে হলেও। আর মুখস্থ বিদ্যা যাদের কম তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে বারবার রিভাইজ দেওয়া, এবং যেই বস্তুর নামগুলি আমরা আজকে জানবো সেই বস্তুগুলি যখনই আমাদের চোখের সামনে আসবে তখন যাতে আমরা এই নামগুলি একটু মনে করার চেষ্টা করি বা খেয়াল করার চেষ্টা করি যে এই বস্তুর নামটা এইটা। যখনই আমরা পারবো না তখন আমরা আবার নোটটা দেখব যে এইটার নাম কি ছিল। যখন এইভাবে আমরা করব তখন আমাদের একটু মনে করতে সহজ হবে, আনসার করতে সহজ হবে, কারণ এখানে বোঝার তেমন বিষয় খুব বেশি নেই। কিছু বোঝার বিষয় আছে, কিন্তু বেশিরভাগই আমাদের মুখস্থ বিদ্যা যাদের ভালো তাদের জন্য ভালো হবে এবং মুখস্থ করাটাই বেটার। যেমন আমরা প্রথমে শুরু করি সবচাইতে বেশি ব্যবহারিক বস্তু বা গুরুত্বপূর্ণ হিসেবে আমরা একটা বস্তুকে চিনি, সেটা হচ্ছে লবণ। আমরা এটাকে লবণ নামেই চিনি এবং বলা হয় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের রান্না বান্না সহ অন্যান্য কাজে। এটার নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড এটা আমাদের এইভাবেই মনে রাখতে হবে, এইভাবেই মুখস্থ করতে হবে। অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরাইড দুইটা যৌগ একত্রিত হয়ে NaCl2, sodium chloride. আচ্ছা, এখন যে ব্যাপারটা আমরা বলবো সেটা হচ্ছে খাবার লবণ আমরা সোডিয়াম ক্লোরাইড জানলাম। যদি মনে না থাকে আমাদের কাজ হচ্ছে যতবার আমরা লবণ খাবো অন্তত প্রথম কয়েকদিন ততবার আমরা সোডিয়াম ক্লোরাইড যেটা এটা মনে রাখার চেষ্টা করব। তারপর আমরা পানের সাথে যে ব্যাপারটা খাই, যে বস্তুটা খাই সরি, সেটা হচ্ছে চুন। সেটা হচ্ছে Calcium oxide. Calcium oxide এটা হচ্ছে চুন। এইখানে একটা মজার ব্যাপার হচ্ছে, যদি শুধু প্রশ্ন আসে যে চুন বলতে আমরা কাকে বুঝি বা কোনটি, তখন আমাদের আনসার হবে ক্যালসিয়াম অক্সাইড। চুনের কয়েকটা প্রশ্ন এখানে কনফিউজিং আসে। একটা ব্যাপার আসে চুনা পাথর, একই বিষয়, চুন থেকে চুনা পাথর আসে, সেই ক্ষেত্রে আমাদের আনসার করতে হবে ক্যালসিয়াম কার্বনেট। এটা আমাদের মনে রাখতে হবে যে চুনা পাথর যখন আসবে তখন আনসার হবে ক্যালসিয়াম কার্বনেট, আর শুধু চুন যখন আসবে তখন হবে ক্যালসিয়াম অক্সাইড। আবার এটা আরেকটা প্রকারভেদের প্রশ্ন আসে যে এই যে ক্যালসিয়াম অক্সাইড, এটা যখন আমরা চুন খাওয়ার জন্য ব্যবহার করি তখন সাধারণত পানিতে ভিজিয়ে ব্যবহার করি, তখন এটা হবে হাইড্রোক্সাইড। ক্যালসিয়াম তো রইলই, তার সাথে হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। অর্থাৎ চুন থেকে আমরা তিনটা বিষয় পড়লাম মূলত। প্রথম পড়লাম চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, তারপর পড়লাম যে চুনা পাথর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, আর খাওয়ার সময় চুনটা যখন আমরা ভিজিয়ে ফেলি পানিতে তখন সেটা হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, তারপর আমরা এখন যেরকম বোর্ডে মার্কার দিয়ে লিখতেছি, এক সময় আমরা চক দিয়ে লিখতাম, চক, লেখার চক। ছোটবেলায় আমরা যখন পড়াশোনা করছি সাধারণত লেখার চকই আমরা ইউজ করেছি। এই বিষয়টা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, একই বিষয়, অর্থাৎ এটাও সাদা এবং এটা চুনেরই একটা প্রকারভেদ, অর্থাৎ চুনা পাথর দিয়েই আমরা মূলত লিখি, প্রসেস করে তৈরি করা হয়। তাহলে লেখার চকটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, চুনা পাথর ক্যালসিয়াম কার্বনেট, এটা আমাদের মনে রাখতে হবে। তারপর আমরা আসি টুথপেস্ট। টুথপেস্ট আমরা নিত্যদিন ব্যবহার করি, সকালে খাওয়ার পর এবং রাত্রে খাওয়ার পর ঘুমানোর আগে। টুথপেস্টে আমরা ব্যবহার করি চক পাউডার প্লাস সাবান। এখানে অনেক সময় পরীক্ষায় পার্সেন্টেজ সহ প্রশ্ন আসে যে কতটুকু থাকে। এটা থাকে 30%, সাবান থাকে 15%, বাকি অন্যান্য উপাদান, প্রধান উপাদান এই দুইটা। তাহলে টুথপেস্টের উপাদান পেলাম আমরা দুইটা, একটা হচ্ছে চক পাউডার 30%, আরেকটা হচ্ছে সাবান 15%।
তাহলে আমাদের কি কি গেল? লবণ, চুন, চুনা পাথর, চক, টুথপেস্ট। এখন আমরা কাপড় কাচার ক্ষেত্রে একটা বিষয় ব্যবহার করি, সেটা হচ্ছে ব্লিচিং পাউডার। কাপড় যখন অতিরিক্ত ময়লা হয় তখন আমরা সাধারণত ব্লিচিং পাউডারটা ব্যবহার করি। এইটা কি? ব্লিচিং পাউডারকে বলা হয় ক্যালসিয়াম ক্লোরোহাইড্রোক্লোরাইড। যদিও নামটা একটু বড়, কিন্তু আমাদের পারতে হবে। এটা দুইভাবেই আসে, সংকেত আকারেও আসে। একটু ভেঙে ভেঙে বলি, ক্যালসিয়াম ক্লোরোহাইড্রোক্লোরাইড, CaOCl Cl। নামটা লিখে দিই, ক্যালসিয়াম ক্লোরো হাইড্রোক্লোরাইড। এটা খুবই ইম্পর্টেন্ট, প্রায়শই পরীক্ষা আসে যে ব্লিচিং পাউডার রাসায়নিক নাম কি? ক্যালসিয়াম ক্লোরো হাইড্রোক্লোরাইড, CaOCl Cl। এভাবে ব্র্যাকেট দিয়ে আসে, আমরা ব্র্যাকেট দিয়ে শিখবো। আচ্ছা, তারপর যেটা আমরা জানবো সেটা আসে পাউরুটিতে কি ব্যবহৃত হয়, এটা আসে পাউরুটির সাথে সম্পর্ক, খাওয়ার সাথে সম্পর্ক। পাউরুটিতে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে বেকিং পাউডার ব্যবহার করি। প্রশ্নটা এইভাবেও আসে যে পাউরুটিতে আমরা কি ব্যবহার করি? Baking powder. আবার প্রশ্ন আসে পাউরুটি ফোলানোর জন্য কি ব্যবহার করা হয়? একই জিনিস, বেকিং পাউডার। আচ্ছা, এইটার বেশ কয়েকটা উপাদান আছে, সেটা আমরা দেখি, একটু ভেঙে ভেঙে দেখি। প্রথমটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট, অর্থাৎ বেকিং পাউডারের প্রথম উপাদান হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট। দুইটা উপাদান আমরা বললাম, একটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেট। আরেকটা উপাদান আমাদের এখানে জানতে হবে, পটাশিয়াম, এটা একটু কঠিন, তো প্রথম দুইটা আপনারা জানেন, হাইড্রোজেন টারট্রেট, টারট্রেট এটা হবে না, পটাশিয়াম হাইড্রোজেন টারট্রেট। আর এটা আরেকটা বিষয় আমাদের জানতে হবে বেকিং পাউডার থেকে, এটা যখন গরম করা হয় তখন এটা থেকে নির্গত হয় কার্বন ডাইঅক্সাইড। এইটা যখন নির্গত হয় তখন রুটিটা ফুলে ওঠে, এইটুকু আমাদের জানতে হবে। কথাটা আবারও বলতেছি, প্রশ্নটা কিভাবে আসবে আমরা একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথম কথা হচ্ছে পাউরুটিতে কি ব্যবহার করা হয়, আমাদের আনসার হবে বেকিং পাউডার ব্যবহার করা হয়। বা পাউরুটি ফোলার জন্য কি ব্যবহার করা হয়, বেকিং পাউডার ব্যবহার করা হয়। উপাদানগুলি যদি আসে সেটা হচ্ছে sodium bicarbonate, ammonium sulphate, potassium hydrogen tartrate. আরেকটা ব্যাপার হচ্ছে কেন ফুলে বেকিং পাউডার ব্যবহার করার ফলে, সেটা হচ্ছে যেটা যখন আমরা ব্যবহার করি, উত্তপ্ত করা হয়, তখন বেকিং পাউডার থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় এবং কার্বন ডাইঅক্সাইড বের হওয়ার জন্য রুটিটা একটু ফুলিয়ে দেয়। এটা হচ্ছে এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা। আচ্ছা, তারপর আমরা পানি বিশুদ্ধকরণে ব্যবহার করি হচ্ছে ফিটকারি। এটা আমরা অনেকেই জানি, পানি বিশুদ্ধ করার জন্য ফিটকারি ব্যবহার করি। ফিটকারির আরেকটা নাম হচ্ছে পটাশ এলাম। এইভাবে আসে যে ফিটকারির নাম কি বা পটাশ এলাম বলতে কি বুঝি, দুটাই আমরা জানবো যে ফিটকারি বা পটাশ এলাম। এটা মূলত হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট, অর্থাৎ ফিটকারি বা পটাশ এলাম। পটাশ এলাম যেহেতু পটাশ থাকবেই, পটাশিয়াম থাকবেই, পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট হচ্ছে ফিটকারি। এখন সর্বশেষ আমরা যেটা জানবো সেটা হচ্ছে সাপের বিষ। যেমন আমরা ডিমের ক্ষেত্রে বলেছিলাম পচা ডিমের থাকে হচ্ছে হাইড্রোজেন সালফেট, সাপের বিষে থাকে জিঙ্ক সালফেট। Zinc sulphate.
তো আমরা কি কি লিখলাম একটু দেখি আবার। এই কয়েকটি পড়বো এবং বারবার পড়ার চেষ্টা করবো, আবার একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথম থেকে আসি। প্রথম আমরা পড়লাম লবণ। এখানে লবণ বলতে এটা খাবার লবণ বোঝাচ্ছি। খাবার লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এটা আমাদের জানতে হবে, এটা পরীক্ষায় আসে যে খাবার লবণের রাসায়নিক নাম কি, সোডিয়াম ক্লোরাইড। আচ্ছা, তারপর আমরা যেটা জানলাম সেটা হচ্ছে চুন। চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, 2 নম্বরে চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। এখন চুন থেকে আমরা দুইটা বিষয় বিস্তারিত পড়েছি, সেটা হচ্ছে খাওয়ার চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। এটা যখন পানিতে মিশ্রিত করি খাওয়ার সময় এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আর চুনা পাথর সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। আর ক্যালসিয়াম কার্বনেটের আরেকটা ব্যবহার হচ্ছে লেখার চক, যেটা আমরা ব্ল্যাকবোর্ডে লিখি, লেখার চক। তারপর আমরা যেই উপাদানটা পড়লাম সেটা হচ্ছে টুথপেস্ট। আমাদের দাঁত মাজার যে টুথপেস্ট সেটাতে থাকে চক পাউডার এবং সাবান। চক পাউডার 30%, সাবান 15%। অনেক সময় পার্সেন্টেজ আকারে আসে, আমাদের এগুলো বারবার পড়তে হবে যাতে ভুলে না যায়। তারপর আমরা পড়লাম ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার হচ্ছে ক্যালসিয়াম ক্লোরোহাইড্রোক্লোরাইড। ক্যালসিয়াম ক্লোরোহাইড্রোক্লোরাইড দুইভাবে আমরা লিখেছি, CaOCl, Cl, এটাও পড়তে হবে। আচ্ছা, তারপর আমরা বেকিং পাউডার নিয়ে পড়লাম পাউরুটি। যে বেকিং পাউডারটা হচ্ছে পাউরুটি ফুলানোর জন্য এবং পাউরুটি প্রস্তুতিতে ব্যবহৃত হয়। আর এটার উপাদানগুলি হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, অ্যালুমিনিয়াম সালফেট, আর একটা হচ্ছে পটাশিয়াম হাইড্রোজেন টারট্রেট। তিনটে উপাদান আমরা বলেছি, আবার বললাম sodium bicarbonate, aluminium sulphate, potassium hydrogen tartrate, তিনটে উপাদান বলেছি। এবং রুটিটা ফোলে এর কারণ হচ্ছে এই বেকিং পাউডারকে যখন আমরা গরম করি, অর্থাৎ তাপ প্রয়োগ করি, তখন এটা থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। এই কার্বন ডাইঅক্সাইড বের হওয়ার জন্য রুটির উপর চাপ প্রয়োগ হয় এবং রুটিটা ফুলে ওঠে। তারপর আমরা যে উপাদানটা পড়লাম সেটা হচ্ছে ফিটকারি। ফিটকিরি এর নামই হচ্ছে পটাশ এলাম এবং এর উপাদান হচ্ছে বা রাসায়নিক নাম হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। অর্থাৎ ফিটকারির নাম হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। তারপর আমরা সাপের বিষ নিয়ে কথা বললাম। সাপের বিষ হচ্ছে জিঙ্ক সালফাইড। আবারও বলি, সাপের বিষ হচ্ছে জিঙ্ক সালফাইড। তো আজকে এই পর্যন্তই থাকবে। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অনেকগুলি তথ্য পড়ে লাভ নেই, আমরা এই অল্প যেই কয়েকটা তথ্য পড়লাম এগুলি বারবার রিভাইজ দিব যাতে আমাদের মনে থাকে। কারণ খুবই কনফিউজিং একটার সাথে আরেকটা, এমনিতে মনে হয় পারবো, যখনই পরীক্ষার হলে ঢুকবো সকল অপশনই মনে হবে সঠিক। এই জন্য রিভাইজ দিতে হবে, লিখে লিখে পড়তে হবে। এটা আমরা প্রতিবার নোট করে রাখবো, টেবিলের উপর রাখবো, অন্তত এক সপ্তাহ পর্যন্ত চোখ বোলাবো, তাহলে একবার একেবারে আমাদের মনে গেঁথে যাবে। এর পরবর্তীতে ভুলের সংখ্যাটা বা ভুলের হারটা কমে আসবে। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।